3 টাকা লাগে বাথরুম করতে যেতে, 2 টাকা করে পাবে Momo আমাদের মোমোওয়ালা ব্রাদার্স। এত বড় কথা বললাম।
এই ভিডিওটাকে শেয়ার করার জন্য তুমি ফেসবুক খুলেছো এই প্রথমবার?
একদম একদম।
বাহ, মানে
এই যে অভিনব যে উদ্যোগ, যে 2 টাকা করে Momo, এটা ইম্পসিবল আর কি, এটা ইমাজিন করতে পারছি না। মোমোওয়ালা ব্রাদার্স এটা সম্ভব করেছে, 2 টাকায় চিকেন Momo পাওয়া যায়।
কমিটমেন্ট করেছে একদম।
আমরা এসেছিলাম মীরা জুয়েলার্সে টাকা জমা দিতে, তো এখানে চা খেতে এসে দেখি যে এখানে Momo দিচ্ছে 2 টাকা করে, এর জন্য দুজনে খেলাম, খুবই ভালো।
কোয়ালিটি ডাউন বা কিছু কি মনে হয়েছে যে না 2 টাকা পিস Momo এরকম হয় না বা এরকম কিছু মনে হয়নি তো?
না, better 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 better, হ্যাঁ খুব ভালো।
আজ আমাদের গন্তব্য 2 টাকা পিস Momo. কি অবাক হচ্ছেন তো? ভাবছেন এত কমে হয় নাকি? হ্যাঁ, এটাই সত্যি। সোদপুরের 4 নম্বর প্ল্যাটফর্মে ঠিক পাশেই রয়েছে মোমোওয়ালা ব্রাদার্স, যারা এইরকম দুর্দান্ত অফার নিয়ে এসছে।
গেল, খুব ভালো লাগছে। কেমন আছো আগে সেটা বলো তোমরা।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছে, এই গরমের মধ্যে তোমরা এসছো তাও ভালো লাগছে আমার।
তা তোমাদের অফার লাস্ট পর্যন্ত শুরু হয়ে গেল। কটা থেকে শুরু হয়েছে আজকে?
6 7টা থেকে
7টা থেকে। কটা পর্যন্ত চলবে দাদা?
9 10 এটা চলবে শেষ। মাত্র কয়েকজন কিন্তু
আর এইদিকে দাদা কন্টিনিউ Momo দিয়েই যাচ্ছে প্লেটে করে। দাদা Momo দিতে দিতে পুরো হাঁপিয়েই গেছে।
10 পিস হয়ে গেল।
ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ যে আজ কত মানুষ এসছে এবং অনেক দূর দূর থেকে মানুষ এসছে এই 2 টাকা পিস Momo খেতে। দেখতেই পাচ্ছ দাদা একদম গরম গরম Momo প্লেটের মধ্যে তুলছে। প্রত্যেকটা প্লেটে 10 পিস করে Momo. এই 10 পিস করে মোমোর দাম হচ্ছে আজকের জন্য মাত্র 20 টাকা, যেটা পুরো ঝড়ের গতিবেগে বিক্রি হচ্ছে।
তো
2 টাকা পিস আজকে Momo ছিল, কিন্তু এখন আর নেই, কারণ এবার শেষ হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় শেষের দিকে। এখনো অনেক লোক দাঁড়িয়ে আছে পিছনে, তারা পাবে কিনা সন্দেহ আছে। প্রায় শেষ, আর এই কটা লোক Momo মাত্র পড়ে আছে। সবাই ফিরে যাচ্ছে এখন, আর পাচ্ছে না বলে সবাই ফিরে যাচ্ছে।
জাস্ট একজন দুজন বা পেতে পারে, বেশি থেকে বেশি।
আজকে এত ভিড় হয়েছে যে শেষ পর্যন্ত আমরাই Momo পাইনি। আমাদের দাদা একটা মাত্র Momo দিয়েছে টেস্ট করার জন্য। সত্যি কথা বলছি, মোমোটা খেয়ে জাস্ট অসাধারণ লেগেছে। সত্যি বলছি, অনেক 5 স্টার রেস্টুরেন্টের মোমোর থেকেও বেশি ভালো টেস্ট এই দোকানের Momo. সবাই একবার হলেও ট্রাই করতে পারো এসে। দাদা সত্যিই খুব ভালো, একবার হলেও ট্রাই করে দেখো তোমাদের কেমন লাগে।
আজকে মোটামুটি প্রথমে 1000 পিস মতন আমরা করেছিলাম, তার জন্য 400 পিস স্টকে রেখেছিলাম, জেনেছিলাম দরকার হলে আনবো, কিন্তু দরকার হয়নি, তার আগেই এনে দিয়েছি আর কি। আর সেটা ঝড়ের মতন করে বেরিয়ে গেছে। 2 টাকা পিস পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার জানা নেই যে তোমাদের কারো জানা আছে কিনা, বাট আমার জানা, আমি এটা বা আমরা এটা শুরু করেছি বা করলাম তোমাদের জন্য, যাতে আমরা টেস্ট করাতে পারি। বাট যে রেসপন্সটা পেয়েছি, আমি বলবো এবার 1400 না, এবার 2800 আছে তোমাদের জন্য।
তোমাদের পেয়েছি সেরকম ভাবেই করতে হবে।
একই রকমভাবে আমরা বলে দেবো, কিছু ক্রাইটেরিয়া রাখবো, বাট একটা সত্যি কথা বলছি যে ক্রাইটেরিয়াটা একটু টাফ রাখার চেষ্টা করবো, কারণ না হলে পাচ্ছি না। সত্যি কথা বলতে 3 টাকা লাগে বাথরুম করতে যেতে, 2 টাকা করে পাবে Momo আমাদের মোমোওয়ালা ব্রাদার্স। এত বড় কথা বললাম, কারণ একটাই জিনিস যে সবাই এসে টেস্ট করো, এক পিস হলেও টেস্ট করো, কারণ মোমোওয়ালা ব্রাদার্স অন্যান্য জিনিস দেয় না। অনেক বুদ্ধিজীবী মানুষ বলেছিল, আমরা শুনেছিলাম, অনেক বাধা এসেছিল যে 2 টাকায় হয় না, 2 টাকা করে দেয় না, মুরগির ছাড় দেয়, মুরগির মনে একটা পালক হয় না, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। এদের ভিডিওতে জানতে পারবে, বাকি ভিডিওতে জানতে পারবে যে কিভাবে 2 টাকায় সম্ভব। তোমরা খেয়েছো তো, তোমরা কিরকম লেগেছে?
হ্যাঁ, আমাদের তো আমরা আগেও এখানে খেয়েছি, এরকম সেমই লেগেছে, কোনো চেঞ্জ নেই, কিছু নেই, একদম ফাটাফাটি যাকে বলে।
এই ভিডিওটাকে শেয়ার করার জন্য তুমি ফেসবুক খুলেছো এই প্রথমবার।
একদম একদম একদম।
বাহ, তোমরা যেটা শুনলে যে কাকা কোনোদিন ফেসবুক ইউজ করতো না।
না, এই যে অভিনব যে উদ্যোগ, যে 2 টাকা করে Momo, এটা ইম্পসিবল আর কি, এটা ইমাজিন করতে পারছি না। তো সেই জায়গায় আমাকে দেখতেই হবে এটা কি
একদম একদম। তো মোমোওয়ালা ব্রাদার্স,
আর কি করে সম্ভব, এটা যে সম্ভব হলো, এটা যে সম্ভব হলো, এটা আর কি আমার চোখ সার্থক হলো যে আমি দেখলাম যে এটা সম্ভব।
আচ্ছা, তো মোমোওয়ালা ব্রাদার্স যে মোমোওয়ালা ব্রাদার্স কমিটমেন্ট করেছে, একদম একদম
মোমোওয়ালা ব্রাদার্স এটা সম্ভব করেছে, 2 টাকায় চিকেন Momo পাওয়া যায়।
ঠিক আছে। তুমি প্রতিদিন খাও, তো আজকেও খেলে 2 টাকা করে Momo পেলে, তো প্রতিদিন তুমি 8 টাকা করে কেনো, আজকে 2 টাকা করে, কোনো রকম কমতি বা কোয়ালিটি থেকে কোনো রকম ডাউন কিছু লেগেছে?
না না, যেমন ছিল তেমনই আছে। আজকে দেখলাম অনেকটা ভিড়, প্রচণ্ড ভিড়, তাও আমি পেলাম, এটা আমার ভাগ্য ভালো।
ক পিস পেয়েছো দাদা? আমাদের স্টক শেষ হয়ে গেল। 10 পিস পেয়েছো? আচ্ছা
আমি একটু আগে এসেছিলাম, তাই দারুণ লেগেছে।
আমরা এসেছিলাম মীরা জুয়েলার্সে টাকা জমা দিতে, তো এখানে চা খেতে এসে দেখি যে এখানে Momo দিচ্ছে 2 টাকা করে, এর জন্য দুজনে খেলাম, খুবই ভালো,
আচ্ছা, অবশ্যই এসো আবারও, আমরা আবারও এরকম টাইপের মানে আরও বড় বড় অফার নিয়ে আসবো, ঠিক আছে? কোনো রকম কোয়ালিটি ডাউন বা কিছু কি মনে হয়েছে যে না 2 টাকা পিস Momo এরকম হয় না বা এরকম কিছু মনে হয়নি তো?
বেটার বেটার better better better, হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
তো এই ভিডিওটা।